গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছে। তো আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে বুধবার। আজকের আমি এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। তো সকালে দেখছো আজকে রান্না বান্না কিছুই হয়নি। একটু ঘুম থেকে উঠলাম, আজকে রান্না হয়নি কারণ বাবা চলে গেছে অফিসে। আজকে অফিসে একটু তাড়াতাড়ি যাওয়া ছিল, যার জন্য চলে গেছে, রান্না করতে হয়নি। তো আমি আর মেয়ে ঘুম থেকে উঠলাম জাস্ট। মেয়ে ওকে খাইয়ে দিলাম ছাতু, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ওকে ছাতু খাইয়ে দিয়েছি, ও যাবে স্কুলে। আর আমি এখনও রান্নাবান্না কিছুই করিনি, তো ওকে স্কুলে দিয়ে এসে রান্না করব। আর আজকের আমার আর মেয়ের হচ্ছে প্রিয় খাবার, যেটা হচ্ছে ডিম আর সয়াবিন একসঙ্গে রান্না করা, তো হেভি লাগে আমাদের খেতে, সেটাই রান্না করব। বেশ মজা করে আজকে খাবো দুজনে। ওকে দিয়ে এসে তারপর রান্না করব, সমস্ত কাজ করব। এখন কিচ্ছু হয়নি, ঘর এলোমেলো হয়ে আছে একদম, বিছানাও তোলা হয়নি। এরপরে মশারিটা জাস্ট তুলে রেখে দিয়েছি, বিছানাও তোলা হয়নি। তো চাটা নিয়ে বসেছি, চাটা খেয়ে নিই, নিয়ে তারপর বাকি সমস্ত কাজ করবো। ওকে স্কুলে দিয়ে এসে তারপর সমস্ত কাজ করব। তো আজকে বাথরুমটাও একটু পরিষ্কার করার আছে, বেসিন টেসিনগুলো একটু পরিষ্কার করব, কারণ বেসিনে আমাদের কলের জল না এত আয়রন পড়ে, তো কি বলবো, দুদিন ছাড়া ছাড়া বেসিনটা আমার অরেঞ্জ কালার, আর আয়রন পড়লে সাদা হয়ে যায়, আর আয়রন হচ্ছে সাদা জায়গাতে হলুদ হয়ে যায়। তো এই ব্যাপার, ওটা পরিষ্কার করব আর সমস্ত কাজ করবো। তো চলো আজকে সারাদিন দেখো আমি কী কী করি, তোমাদের সঙ্গে কী কী শেয়ার করি। তো চলো চাটা খেয়ে নিই, ঠান্ডা হয়ে যাচ্ছে। তো চলো একদম রেডি হয়ে গেছি, মেয়েও রেডি হয়ে গেছে, ওকে স্কুলে দিয়ে আসবো, দিয়ে এসে তারপর বাকি কাজগুলো করবো। এখনও তো কোনো কাজই হয়নি, বসে বসে সময়টা গেল, কি অবস্থা। তো চলো তাড়াতাড়ি ওকে দিয়ে আসি। সকাল থেকে আছে কোনো কাজ হয়নি, কিন্তু ঘুম থেকে উঠেই সোজা আগে স্কুল, তারপরে অন্য কাজ। ছাতা নিতে হবে? ছাতা বৃষ্টি হচ্ছে নাকি? দরজা দিয়ে দিচ্ছি। স্কুলে যাওয়ার আগে আদর হচ্ছে, যেখানেই যাবে ও বের করে মুখ বের করে বসে থাকবে যে ওকে আদরটা দিয়ে তারপর যেতে হবে। স্কুলে ব্যাগ কই?
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে খুলেছে দুয়ার, দেরি নাহি আর, এসো হে।
তো দেখো এখানে কি অবস্থা, কাগজগুলো কেমনভাবে কুচিয়েছে। আমি তো তবু এখান থেকে একটু ঝাঁট দিয়ে ভালোভাবে গুছিয়েছি। এখানে পুরো ভর্তি হয়েছিল, এই যে ওর স্টিকার পড়ে আছে, তো স্টিকারটা তুলে রাখি। বইয়ের র্যাকটা ও সব যত খেলনার জিনিস দিয়ে ভরা। এই যে সমস্ত কাজ, এই যে কাঁচি রাখা, এখানে বসে বসে সব কাজ করবেন। আর এখানে এটা রাত্রেবেলা এই কাজগুলো করেছে বসে বসে বিছানার মধ্যে। আমি রান্না করতে নেমেছি আর বিছানার মধ্যে বসে বসে এই কাজগুলো করেছে। দেখো এবার এইগুলোকে আমাকে ঝাঁট দিয়ে দিয়ে প্রায় এক রোজ দিন অল্প অল্প করে, তো কালকের তো পুরো একদম মানে অতিরিক্ত হয়ে গেছে। দেখো কী হালটা করেছে। আমি যে ঘরটা ঝাঁট দেবো, ঘরে কিছু থাক না থাক, তো এখানে কাগজ কুচিয়ে যা অবস্থা করেছে এখানেই হয়ে গেছে। দেখো সব কিছু লাগে, সব কিছু, কাঁচি, আঠা, কাগজ, যেখানে যা থাকে সব দিয়েই ওর কাজ চালায়। তো ঘরটার মধ্যে শুধু ওর কাগজ কোচায় ভর্তি। দেখো এইরকম রোজ দিন আমাকে বের করতে হয়।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে খুলেছে দুয়ার, দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর, এসো এসো সুন্দর হে।
এসো সমারোহে
এসো হে পরমতর
সুন্দর এসো হে। যে রূপে আকাশ তটে চাঁদের আলো, যে রূপে আকাশ তটে চাঁদের আলো,
যে রূপে ললাট সখী সিন্দুরে সাজালো সিন্দুরে,
সে রূপ নিয়ে, সে রূপ নিয়ে
এসো হে যুগন্ধর
সুন্দর
এসো
এসো
হে। সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে খুলেছে দুয়ার, দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর, এসো এসো সুন্দর হে।
এসো সমারোহে
এসো হে পরমতর
সুন্দর এসো হে।
তো দেখো একদম বিছানা ঝেড়ে একদম নতুন চাদর টাদর পেতে গুছিয়ে নিলাম। আর এখানে এগুলোকে আবার কাচতে হবে, কবে কাচি দেখি। চলো বাইরে ঘরে বিছানাটা একদম রেডি হয়ে গেছে, এই বিছানাটা একদম রেডি। তো দুটো বিছানা গোছাতে গোছাতে আমার দম বেরিয়ে গেল। এই যে এখানে এই বিছানাটা হয়ে গেছে। চলো জামা কাপড়গুলো রেখে দিই, মানে চাদরগুলো গুছিয়ে রেখে দিয়ে এসে তারপর আমি স্নান করব। তো খাওয়া দাওয়া করে উঠলাম এইমাত্র, 10 থেকে 15 মিনিট হলো। আর মেয়ে গেল ড্রয়িংয়ে, ওকে দিয়ে এলাম। আর শরীরটা একদম হাঁসফাঁস করছে, কী বলতো, সারাদিন কাজ করার পর খাওয়া দাওয়ার পরে একটু মানে বসে যে রেস্ট নেবো সেটারও টাইম নেই। মেয়েকে দিয়ে আসতে হলো, ওরও কষ্ট হয়ে যায় এই বুধবারটা করে। ও গেল, এবার এসে আবারও পড়তে বসবে, ড্রয়িং থেকে এসে পড়তে বসবে, মানে বুধবার করে প্রচুর চাপ পড়ে যায়। তো যাই হোক চলো, আমি এখন একটু বসে টিভি দেখছি আর একটু শোবো, শুয়ে রেস্ট নেবো, তারপর আবার সন্ধ্যাবেলা তোমার সঙ্গে কথা হচ্ছে। চলো।